সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, আজকে ভিডিওতে আপনার সতেরো আঠারোতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দামে থাকবে?
আপনি নিম্ন শ্রেণী একবার নয় হাজার তিন শুরু হবে, আপনি বিশ হাজার পাঁচশো পর্যন্ত থাকবে।
হুম, সর্বোচ্চ বিশ হাজার পাঁচশো পর্যন্ত থাকবে, নয় হাজার টাকাও ছাগল পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, সরাসরি যোগাযোগ করে কথা বলে নেবেন নাকি?
ইনশাল্লাহ। শুনেন আরেকটা কথা বলে রাখেন ভিডিওর প্রথমে, অনেকজন আমার ঠিকানা চায়, ঠিকানা আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, আমার ঠিকানা নাটোর জেলার নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাঁখারিপাড়া।
হুম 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 হুম
এই ঠিকানাতে আপনারা সরাসরি আলেও পাবেন, আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি বাস চলাচল করে তাহলে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিই নিজ খরচে নিজ দায়িত্বতে, কিন্তু দুই হাজার টাকা অ্যাডভান্স করা লাগে।
হুম হুম আচ্ছা ভাই, ছাগল যারা ধরছেন কি ছাগল,
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, একই সেম কালার ভাই,
বয়স কেমন চলে? ওই পাশে দেখি একটু ঘুরে দেখেন। এই দেখেন, প্রত্যেক পাশে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এক একই সেম কালার, খুব সেই সুন্দর একটা বাচ্চা, খুব সীমিত দাম ভাই, মাত্র ষোলো হাজার টাকা মাত্র।
ষোলো হাজার টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
কত সুন্দর বাচ্চা ভাই,
প্রত্যেকটা ছাগল দেখবেন আর দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন কোনটা নেওয়া যায়। হুম, যদি পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ দেখেন দেখেন কত সুন্দর একটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা দেখেন, এই দেখেন।
প্রথমে একটা কিন্তু খাসি দেখাবো, এটা বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে?
হ্যাঁ ইনশাল্লাহ। এটার বয়স চার মাস প্লাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও থাকলো আপনি সতেরো হাজার পাঁচশো। দেখেন গোলা কম্বলটা দেখেন কত সুন্দর সব, সেই এক একই ভাই, সেম কালার,
সতেরো হাজার পাঁচশো। দেখি ভাই, এটার ওই পাশে দেখি, এই দেখেন, হ্যাঁ দেখাই দিচ্ছি দুই পাশে, তারপরে ভিডিও কল আপনারা দেখবেন।
সেম কালার, একই জিনিস,
আপনাদের মনে কোনো আপনার সন্দেহ বা ইয়া রেখে কিছু করার দরকার নাই।
সেম কালার, একই জিনিস।
ওটার দাম কত বললেন?
ওটার দাম সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
আর দেখেন বাঘা তো তার মধ্যে পড়ছে একটা খাসির বাচ্চা,
হুম হুম আচ্ছা, কান ঠিক করে দেন। আচ্ছা, এটার বয়স কেমন চলে?
হ্যাঁ এটার বয়স আপনার চার মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলেও মাত্র ষোলো হাজার,
ষোলো হাজার টাকা না? দেখি ভাই, ওই পাশে দেখা দেন।
একই সেম কালার ভাই,
এই দেখেন, প্রত্যেকটা ছাগল এই পাশে পাশে দেখাই দিচ্ছি।
একেবারে সেম কালার, একই জিনিস।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন, যাও চলে যাও। আচ্ছা, এই যে চলে আসতেছে আরেকটা,
আর দেখেন বিটলের একটা খাসির বাচ্চা, বিটল মানে ব্যতিক্রম, হাত পাগুলা দেখেন গরুর মতো মোটা মোটা।
এই দেখেন, বিটল মানেই কিন্তু ছাগল বড় করতে যারা চান তারা একটু খেয়াল করে দেখবেন।
সে হ্যাঁ বিটল ছাগলগুলা আপনার বাংলাদেশের ওয়েদারের সাথে খুব ভালো ম্যাচিং হয় তো, রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায় ভালো, এই জন্য আপনার বড় হয় বেশি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা। এবং প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
এটা কি ছাগল ভাই?
একেবারে হাই কোয়ালিটি শর্ট ফেস তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ বাচ্চারা লম্বা কথা দেখেন, আমার ভিডিওতে অনেক ছাগল বিক্রি করেছি, কিন্তু এত কম বয়সে এত লম্বা বাচ্চা খুব কম পাইছি আমি।
দেখেন চকলেট কালার। মেয়ে বাচ্চা লম্বা হলে সুবিধা হচ্ছে এর পেট থেকে বেশি পরিমাণে বাচ্চা পাবেন।
হ্যাঁ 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 এই তো বুঝতে পারছেন।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চার মাস প্লাস, হাইট কিন্তু এখনই ছাব্বিশের মতো আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? হুম
দাম দেখতে খুব সীমিত ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস প্লাস, দাম মাত্র সতেরো হাজার টাকা।
হুম সতেরো হাজার টাকা।
হ্যাঁ মুখ পাঁচটা খুব ভালো
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। আর প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে নেবেন এবং বিস্তারিত কিছু জানতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমরা ছাগল অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন
দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। আবার দেখেন মুখ চোখ কালার দেখেন, এটা কি খাসির বাচ্চা?
বাচ্চার দিক তাকান ভাই, বাচ্চারা দেখেন শখ করে যারা আসলে বাসা বাড়িতে মিল কারখানাতে লালন পালন করার ইচ্ছে করছে যে হ্যাঁ কালারফুল সুন্দর একটা আনকমন ছাগল পালবি, তার উদ্দেশ্যে বাচ্চারা নিয়ে আসা ভাই।
কালারফুল ছাগল, হ্যাঁ কান বড়। হুম হুম আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন?
বয়স চার মাস, এত সুন্দর একটা বাচ্চা ভাই, বাসায় থাকলে দেখার মতো লাগবে কিন্তু এক।
হুম হুম
আবার বড় হবে অনেক, আল্লাহ বাসা রাখলে।
আচ্ছা আচ্ছা হুম
বাচ্চাটার দাম মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেই সুন্দর একটা বাচ্চা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে সরাসরি যোগাযোগ করবেন, আমারে বলে দিলাম। এটা কি ভাই? এটা আগে নেন।
এটা ব্ল্যাক ব্ল্যাক কালার বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়স চার মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চাটার দামও সীমিত ভাই, এটার দাম মাত্র তেরো হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেই সুন্দর বাচ্চা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, আরও কিছু ছাগল আছে দেখেন, হ্যাঁ দেখে তারপর সিদ্ধান্ত নিয়েন কোনটা পছন্দ হয়।
দেখে দেখ,
ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে কিন্তু, আরও কম দামের যেগুলো বলছিলাম, কত?
এদের বাঘা তো তার মধ্যে পড়ছে ভাই, লাস্ট লাস্ট নয় হাজার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নয় হাজার না লাস্ট সর্বনিম্ন? ওই ছাগলটাও আছে, অপেক্ষা করেন একটু।
হ্যাঁ, বাঘা তো তার মধ্যে পড়ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ভালো পাটাতে দিবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
যারাই নেবেন ভালো পাটা ধরাবেন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। এইবার ধরছেন তিনটা ছাগল একসাথে ভাই,
হ্যাঁ, তিন তিনটা মেয়ে বাচ্চা ভাই, তিনটে মেয়ে বাচ্চা,
তিনটাই মেয়ে বাচ্চা। এই দেখেন মুখ চোখ দেখেন, বয়স কেমন চলে তিনটার ভাই?
বয়স তিনটারই তিন মাস প্লাস।
আচ্ছা, তিনটার একত্রে দাম বলবেন?
তিনটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, all Bangladesh delivery charge free ভাই।
তিনটা তিরিশ হাজার, মানে দশ হাজার টাকা করে পিস পড়তেছে।
হ্যাঁ, আলাদা ভেবে এই তিনটা নেওয়ার সুযোগ নাই, একসাথে নিতে হবে,
আলাদাভাবে নিতে পারবে ভাই? তিনটা একসাথে নিতে হবে। তিনটা একসাথে নিয়ে কেউ যদি মনে করে একটা পাঠা সংগ্রহ করে দিতে বলে, সেক্ষেত্রে ধরেন তিনটা তিরিশ হাজার, আর ধরেন পনেরো বিশ এর মধ্যে যদি একটা পাঠা নেয়, তাহলে ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে একটা ছোটোখাটো খামার হবে।
দিতে পারছি যে কোনো সময়। হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো, প্যাকেজ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
কেউ যদি চান তাহলে এটা যোগাযোগ করে নিতে পারেন। আর যদি মনে করেন না তিনটাই নেবেন, সেক্ষেত্রে নিতে পারেন নাকি ভাই?
ইনশাল্লাহ,
আজকের ভিডিওর শেষ ছাগল নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? কি ছাগল?
সেই কালারফুল একটা মেয়ে বাচ্চা, বয়স তিন মাসের একটু কম আছে, বুঝছেন, আড়াই মাস প্লাস।
হুম
সেই সুন্দর কালারফুল একটা মেয়ে বাচ্চা, দামও খুব সীমিত ভাই, অফার মাত্র নয় হাজার টাকা।
হুম কত? নয় হাজার টাকা, এই যেটা ফার্স্টে বলছিলেন।
ফার্স্টে বলছিলাম নয় হাজার টাকা, আবার all Bangladesh delivery charge free ভাই।
হুম আচ্ছা, মেয়ে বাচ্চা নিয়ে ভালো পাঠা ধরাবেন আপনারা।
হ্যাঁ, এই বাচ্চারা ভালো পাঠাতে বিটিং করাবেন, এই বাচ্চা তিনি ভালো বাচ্চা উৎপন্ন করতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
আচ্ছা, বয়স কত বললেন?
বয়স আপনি তিন মাসের একটু কম হবে।
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন আপনার,
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম Shakharipara.
Number বলে দেন।
Number zero one seven one তিনটা zero seven five six five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হুম হুম হুম।
ছাগল আমাকে নিতে চাইলে পছন্দ হলে স্ক্রিনশট দিন, ইনশাল্লাহ থাকলে দিব।